আসসালামু আলাইকুম। আমি Maisha Maliha, Life with Maliha and নাইমের আরেকটা ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমাদের সৌদি আরবের তৃতীয় দিনের ভ্লগ এটা। এবং সকালে দেখেন আমরা কর্নফ্লেক্স দিয়ে হচ্ছে দুধ মিক্স করে এটা বাচ্চাদেরকে খাইয়ে নিয়েছি। আমাদের জন্য যে ব্রেকফাস্টটা ছিল সেটা ঝাল হওয়াতে ওরা খাচ্ছিল না, তো বিকল্প হিসেবে আমি এভাবে ওদেরকে খাইয়েছি। যারা হচ্ছে ছোট বাবু নিয়ে যাচ্ছেন তারা কিন্তু এই ব্যবস্থাগুলো সঙ্গে রাখবেন। এবং আমার একটা ব্লগ দেখতে পারেন যেখানে আমি শেয়ার করেছি যে বাবুদেরকে সঙ্গে নিয়ে যাওয়াতে আমি কি কি ব্যবস্থা নিয়ে নিয়েছিলাম, প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম। সেই ব্লগটা দেখলে আপনারা যারা নতুন বাচ্চা নিয়ে দেশের বাইরে যাচ্ছেন তাদের একটা ক্লিয়ার ধারণা হবে। তো এখানে আমাদের ওমরা হজের তৃতীয় দিনে আমাদের যে এজেন্সি ছিল হাসনাইন, সেই এজেন্সি থেকে আমাদের প্রত্যেককে যারা যারা আমরা ছিলাম আমাদের গ্রুপে, আমাদের সবাইকে বাসে করে arafar moidan ঘোরাতে নিয়ে যাচ্ছিলেন। এবং এই যে যাওয়ার পথে ওদের বাসগুলো এত সুন্দর, তো এই যে বড় মিরর, একদম বাইরে স্বচ্ছ সব কিছু দেখা যাচ্ছে। আরও অনেকগুলো দর্শনীয় স্থান ছিল যেগুলোর বর্ণনা আমাদেরকে ইমাম সাহেব দিচ্ছিলেন এবং কোথায় কি ঘটনা ঘটেছে, কোথায় কোন নবীজির সাথে কি হয়েছে, কোন জায়গায় কোন জায়গায় কত ঘটনা ছিল, ওই যে 500, 1000 বা তারও আগের দিনের যে ঘটনাগুলো ছিল, যে গল্পগুলো ছিল ইসলামের ঐতিহাসিক, সেই গল্পগুলো শুনতে শুনতে আমরা যাচ্ছিলাম। এই মুহূর্তটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না যে আমার কেমন লাগছিল। এবং এই যে জায়গাগুলো, এগুলো আমাদের ইসলামের ভিত্তি, আমাদের মুসলিমদের চোখে দেখা মানে ভাগ্য। যারা যারা বেড়াতে গিয়েছেন বা হজ করতে গিয়েছেন বা ওমরা হজ করতে গিয়েছেন সৌদি আরবে, মক্কায়, মদিনায়, তারা এইসব জায়গা নিশ্চয়ই ঘুরে দেখেছেন, আমি বলা লাগে না। কিন্তু যারা যাননি, অনেকে হয়তো আছেন ভবিষ্যতে যাবেন পরিকল্পনা করছেন, তারা হয়তো আমার ভিডিও থেকে একটু দেখবেন। বা এমন অনেকেই আছেন যাদের হয়তো সামর্থ্য নেই, কখনো যেতে পারবেন না, কিন্তু আপনারা আমার এই ভিডিও দেখে হয়তো এই জায়গাগুলোর একটা ধারণা পাবেন। এবং হয়তো জানি না আমি কতটুকু আমার ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারছি, কিন্তু আমি জানি যে যারা প্রকৃত মুসলিম তারা হয়তো এই জায়গাগুলো দেখে নিজের আবেগটা ধরে রাখতে পারবে না। এবং এই পথটা দিয়ে আমরা arafar moidan এ যাচ্ছিলাম এবং arafar moidan এ যাওয়ার পথে আরও অনেক দর্শনীয় স্থান ছিল, সব কিছু দেখে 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 যাচ্ছিলাম। এইখান থেকে আরাফার ময়দানের পয়েন্ট শুরু হয়েছে। এবং ওই সময় যেহেতু আমরা ওমরা হজ পালনে গিয়েছিলাম এবং ওই সময় ওমরা হজই করছিল সবাই, তো ওই সময় এই জায়গাগুলোতে এত একটা কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। কিন্তু হজের সময়, মূল হজ যখন হয় তখন তো আসলে যারা হজ করতে যায় তারা ছাড়া যারা ওমরা করতে যায় তারা তখন অ্যালাউড থাকে না। তো হাজিদের এই জায়গাগুলো অন্যরকমভাবে সাজানো হয়।
আমি তো এখনও মূল হজ করতে পারিনি। আল্লাহ যদি আমাকে কখনো তৌফিক দেয় তখন হয়তো গেলে আমি এভাবে এই জায়গাটাকে সাজানো গুছানো দেখব, কিন্তু আপাতত এখন আমি এভাবেই দেখছি। এবং এই যে যাওয়ার পথে আমরা অনেক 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 গল্প শুনেছি, অনেক সুন্দর সুন্দর ইসলামিক গল্প শুনেছি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণ কি পরিমাণে যুদ্ধ করেছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন শুধুমাত্র ইসলামটাকে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করার জন্য, পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। এখানে আমাদের গাড়িটা রাখা হয়েছে এবং আমাদেরকে যে এজেন্সি থেকে নিয়ে যাওয়া হয়েছিল সেই এজেন্সির একজন লিডার ছিলেন এই যে ইমাম সাহেব, ভিডিওতে আপনারা যাকে মাথায় লাল স্কার্ফ দেয়া দেখতে পাচ্ছেন উনি, এবং সাথে আরও কয়েকজন গাইড ছিলেন। সৌদি আরবের মক্কা শরীফে 3-4 জন বাঙালি ভাই ছিলেন, যেনারা হচ্ছেন আমাদের প্রত্যেকটা সদস্যকে গাইড করছিলেন। এবং যেহেতু আমাদের গ্রুপে প্রায় 50 জনের মতো ছিল মানুষ, তো 3-4টা লিডার ছিল যারা হচ্ছে ভাগ করে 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 10-12 জনকে নিয়ে নিয়ে জিনিসটা হ্যান্ডেল করছিল। কারণ এতগুলো মানুষ, বয়স্ক মানুষ ছিল অনেক, তো কেউ যদি কোনো দিকে হারিয়ে যায় তখন তো একটা বিপদ হবে, এবং এটা অনেক দূর, মূল শহর থেকে অনেক দূর। এবং আরাফার ময়দানে ঢুকতেই এই দেখেন, এই যে এখানে বাজার বসেছে, ফ্লোটিং মার্কেট যেটাকে বলে। এখানে যে কত সুন্দর সুন্দর জিনিস ছিল, তুলনামূলক দাম অনেক কম। মানে মক্কা শরীফের মেইন যে হেরাম শরীফের কাছাকাছি যে মার্কেটগুলো, সেই মার্কেটের তুলনায় এই জায়গাগুলোতে দাম অনেক কম, অনেক কম। এবং এখানে সব ধরনের জিনিস ছিল, খেজুর ছিল, মদিনা শরীফের খেজুর ছিল মক্কাতেই, তারপর আপনার স্কার্ফ, হিজাব, বোরকা, ছেলেদের এহরামের কাপড়ও ছিল এবং পাঞ্জাবি। তারপরে যে আরব দেশের মানুষেরা যেটা বলে না, যেটাকে কি জানি বলে, আমার নামটা মনে থাকে না। তো হচ্ছে এখান থেকে আমার ছেলে একটা আইসক্রিম কিনেছে, দেখেন দুইটা কালারের মিক্স কম্বিনেশন, মাত্র 5 রিয়াল ছিল দাম। আইসক্রিমটা খেতে এত মজা ছিল। আর এই যে আমরা চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে arafar moidan, ওই যে দূরে। এবং এত গরম ছিল, এত গরম ছিল। আর হজ করতে গেলে সবাই এই পাহাড়টা ভেঙে উপরে উঠে। তো আমাদেরকে আমাদের লিডার সাহেবেরা, ইমাম সাহেবেরা জিজ্ঞেস করছিলেন যে আপনারা কেউ কি এই পাহাড়ে উঠবেন, আগ্রহী? তো যেহেতু আমার সাথে ছোট বাচ্চা ছিল, আমি এই সাহসটা করতে পারিনি। তারপর ওখান থেকে ফিরে হোটেল রুমে একটু ফ্রুটস খেয়ে নিয়েছিলাম, সৌদি আরবের ফ্রুটস, এবং এই ফ্রুটসগুলো আমার ভাইয়া আমাদের জন্য পাঠিয়েছিলেন। এরপরে আবার আমরা রেডি হয়ে বের হয়ে পড়ি লাঞ্চ করার জন্য।
সেদিন আমাদেরকে আমার ফুফাতো ভাই, আমার রাসেল ভাই ঘুরতে নিয়ে গেছিলো। এই যে আমার ভাইয়া, ভাইয়া গাড়ি করে নিয়ে, গাড়ি ভাইয়ার ওখানে গাড়ি আছে, ভাইয়া গাড়ি নিয়ে চলে এসেছিলেন আমাদেরকে রিসিভ করতে। তো আমরা এখানে গাড়িতে উঠে সেট হয়ে গেছি, মানে আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমরা ওই মক্কার একটা রেস্টুরেন্টে যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে। আল্লাহুম্মা বারিক লাহা। তো আমরা যে কয়দিনই সৌদি আরবে ছিলাম, আমার ভাইয়া আমাকে একটা দিনও ফিল করতে দেয় নাই যে আমরা বাইরের দেশে ছিলাম। ভাইয়া প্রত্যেক দিন আমাদেরকে বাইরে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে গেছিলো, কোথাও না কোথাও খেতে নিয়ে গেছিলো। আমি আপনাদের সাথে সামনে যে পর্বগুলো শেয়ার করব সেগুলোতেও কিন্তু থাকবে ভিডিওতে। এবং এটা একটা ওদের রেস্টুরেন্ট, আমরা ঢুকেছিলাম এখানে। আমি ভাইয়াকে বলছিলাম যে আরব দেশের বিখ্যাত যে খ্যাপসা, এটা খাবো। তো এই যে দেখেন ওরা আমাদের জন্য খ্যাপসা পরিবেশন করেছে, সাথে ছিল কাবাব। আমি একটা ভাই সত্যি কথা বলি, আমরা যারা বাঙালি, হ্যাঁ, আমাদের মুখে এই যে ডাল ভাত ভর্তা মাছ এগুলো এমনভাবে লেগে গেছে স্বাদগুলা যে এই আরব দেশের খ্যাপসাটা আমার কাছে স্বাদ লাগেনি। আর দেখেন ওদের খাবার পরিবেশনের একটা ধরন আছে, এই যে ওরা টেবিলের উপরে এভাবে পলি বিছিয়ে দেয়। হ্যাঁ, এই পলি বিছানোর পরবর্তীতে, সরি আমি ভয়েস দিচ্ছি আর মুরগি ডাকছে, কেউ প্লিজ আসবেন না। তো আর এই যে দেখেন ওদের যে খ্যাপসা বলে, Kepsa biriyani সেটা, এবং এই যে এইভাবে ওরা টেবিলের উপরে বিরিয়ানিটা ঢেলে দেয়। এবং এইখানে সবাই মানে যে কয়জন থাকেন সবাই এইভাবে নিয়ে নিয়ে খায় যার যার পছন্দ মতো। এটা হচ্ছে আরব দেশের কালচার। এরপর সেই দেশের একটা ড্রিঙ্কস। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। খাওয়া দাওয়ার রেটিং আমি দিব না, আমি তো প্রথমেই বলেছি যে আমার মুখে একদমই স্বাদ লাগেনি। আর এই দেখেন এখানে অনেকটা বেশি পরিমাণে খাবার ছিল, ওরা ওটাকে এভাবে বেঁধে এটা নাকি ওরা ফেলে দিবে। তো শেষ আমাদের খাওয়া দাওয়া এবং দুপুরের লাঞ্চ শেষ করে এবার ফিরে যাওয়ার পালা হোটেলের দিকে। আজকের মতো এখানেই, নেক্সট আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।